মাকড়সা মারলে নাকি সংসারে অভাব দেখা দেয়, এটা কতটুকু সঠিক? মাকড়সা মারলে সংসারে অভাব অনটন দেখা দেয় বা কোনো বেবরকতি অকল্যাণ আসে, এরকম কোনো কথা কোরআন বা হাদিসের কোথাও নেই। তবে মাকড়সা মারা জায়েজ আছে কিনা, অনেক ওলামা ইকরাম এটিকে নিষেধ করেন, মাকরু বলেন, তবে বেশিরভাগ ওলামা ইকরামই মাকড়সা মারাটাকে জায়েজ বলেন। যদি কারোর মাকড়সা দ্বারায় কষ্ট হয়, ক্ষতি হয়, তিনি উপদ্রবের শিকার হন, তাহলে সেক্ষেত্রে মাকড়সা নিধন করা বা মাকড়সার ঘর ইত্যাদি ভাঙা বা পরিচ্ছন্ন করা এটা মৌলিকভাবে জায়েজ রয়েছে। বিভিন্ন হাদিস রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গারে সাউরে আশ্রয় নিয়েছেন হিজরতের সময়, তখন সেখানে মাকড়সা উপরে জাল বুনেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহব্বতে কেউ যদি এটা না ভাঙেন এবং রেসপেক্ট করেন ভিন্ন বিষয়। বাকি এই ঘটনা যে হাদিসগুলোতে বর্ণিত হয়েছে সেই হাদিসগুলো সনদ নিয়ে কেউ কেউ আপত্তি তুলেছেন, আবার অনেকে সেটাকে গ্রহণযোগ্য বলেছেন, কিন্তু সেই হাদিসের উপরে ভিত্তি করে মাকড়সা মারা যাবে না বা মাকড়সার জাল পরিষ্কার করা যাবে না এমন কোনো কথা কিন্তু হাদিসে বলা হয়নি, যার কারণে এর উপর ভিত্তি করে এরকম কোনো বিষয় সাব্যস্ত করা কঠিন যে মাকড়সা মারলে গুনাহ হবে কিংবা তার জাল ইত্যাদি পরিষ্কার করা যাবে না, ওটাকে ওইভাবে রেখে দিতে এমন কোনো কথা নেই। অতএব এ হলো মূল বিষয়। আর মাকড়সা মারলে বা মাকড়সার জাল পরিষ্কার করলে বিবরকতি হয়, অকল্যাণ হয় বা সংসারের অভাব দেখা দেয়, এরকম কোনো কথা কারোর মতেই সঠিক নয় এবং এটা কোরআন হাদিসের কোথাও কিন্তু উল্লেখ নেই।